প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সার্কুলার প্রকাশিত হয়েছে 20/7/2025। পদ সংখ্যা হচ্ছে 14 জন। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা, এগুলো আমি সার্কুলারটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এক হচ্ছে সহকারী পরিচালক। সহকারী পরিচালক হচ্ছে দুইজন। প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর লাগবে এখানে। দুই হচ্ছে instructor fisheries একজন। এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি প্রয়োজন হবে এবং দ্বিতীয় শ্রেণীর সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতকোত্তর সম্মান ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ইনস্ট্রাক্টর কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ একজন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ইংরেজি বিষয়ে teaching English to speakers of other language, English language teaching IST, English language teaching and applied language IELTS বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতকোত্তর থাকতে হবে। ইনস্ট্রাক্টর আইসিটি একজন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর থাকতে হবে অথবা দ্বিতীয় শ্রেণীতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা এবং বেসিক কম্পিউটার কোর্স যাদের করা আছে আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। ইনস্ট্রাক্টর অটোমোবাইল একজন, যন্ত্রকৌশল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। 6 হচ্ছে উপসহকারী প্রকৌশলী একজন, প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে প্রকৌশল বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট একজন, প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতকোত্তর সম্মান ডিগ্রি থাকতে হবে। 8 হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান একজন, গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি। হিসাবরক্ষক 9 হচ্ছে হিসাবরক্ষক একজন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বাণিজ্য বা ব্যবসা শিক্ষা বিভাগের সম্মান ডিগ্রি, হিসাব সংক্রান্ত কাজে 3 বছরের অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। 10 হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী উত্তীর্ণ, বেসিক কম্পিউটার কোর্স সম্পূর্ণ, টাইপিং এবং প্রতি মিনিটে বাংলা ইংরেজি 30 গতি থাকতে হবে। 11 হচ্ছে অফিস সহায়ক মাধ্যমিক দুইজন নিয়োগ দেওয়া হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে চাকরি করতে আগ্রহী আছেন, আপনারা সার্কুলারটি দেখে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন।